আপনার ওয়াজ বা ইসলামিক ভিডিও ইউটিউবে ভাইরাল করতে চান? তাহলে আপনার প্রথম কাজ হবে একটা প্রফেশনাল আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করা। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফটোশপ ব্যবহার করে কিভাবে একটি প্রফেশনাল ওয়াজ থাম্বনেইল ডিজাইন করতে হয়। ভিডিওটা একবার মন দিয়ে দেখলে আপনি নিজেই থাম্বনেইল ডিজাইনার হয়ে যাবেন ইনশাআল্লাহ। থাম্বনেইল কেন গুরুত্বপূর্ণ প্রথমে জেনে নেই। থাম্বনেইল হচ্ছে আপনার ভিডিওর মুখ। একটা ভালো থাম্বনেইল সত্তর পার্সেন্ট বেশি ক্লিক আনে। বিশেষ করে ইসলামিক ভিডিওর ক্ষেত্রে থাম্বনেইল যত সুন্দর, দর্শকের আগ্রহ তত বেশি। আজকের এই ভিডিওতে আপনি এমন কিছু শিখতে যাচ্ছেন যা এর আগে কখনো আপনি দেখেননি। তো দেখতে পারতেছেন আমি এখানে একটি ভিডিও আপলোড করেছি আমাদের বীরের কাফেলা ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন যে এই চ্যানেলে মাত্র আমি তেরোটা ভিডিও আপলোড করেছি। মাত্র অল্প কয়েকদিনের মাধ্যমে আমার চ্যানেলে পাঁচশো সত্তরটা সাবস্ক্রাইব চলে এসেছে। তো ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক কিছু শিখতেও পারবেন, জানতেও পারবেন। আরেকটা কথা বলি বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ভিডিওতে কিভাবে তিনটা থাম্বনেইল অ্যাড করবেন। একটা ভিডিওতে তিনটি থাম্বনেইল অ্যাড করা যায়, সেটা আমি ভিডিওর শেষে যখন থাম্বনেইল ডিজাইন করে আপনাদেরকে দেখাবো আপনারা তখন বুঝতে পারবেন। দেখেন এখানে অলরেডি আমি দুইটা থাম্বনেইল ডিজাইন করে রেখেছি। সো এখন আমি আরও একটা থাম্বনেইল তৈরি করব যেটা আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিও থেকে যদি আপনার এক বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা শুরু করি, আমরা এই ধরনের থাম্বনেইল আমরা কিভাবে তৈরি করব। তো প্রথমেই আপনি আপনার ফটোশপটি ওপেন করবেন। তো প্রথমেই আপনি ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পরে ফাইলে যাওয়ার পরে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখান থেকে আপনার থাম্বনেইল সাইজটা নেবেন উনিশশো বিশ বাই হাজার আশি, উনিশশো বিশ বাই হাজার আশি, রেজুলেশন তিনশো, এখানে বিট রাখবেন এইট, কাস্টম, এখানে কালার ব্ল্যাক রাখবেন, বাকি সব কিছু ঠিক থাকবে। জাস্ট এখান থেকে ক্রিয়েট করে দিবেন। এরপরে আপনি কি করবেন, এখান থেকে একটি আবার একটি কালার চুজ করবেন, যে কালারটি পারেন আপনি এখান থেকে চুজ করবেন। তো কালারটি নেওয়ার পরে এখন কি করবেন, আপনার হচ্ছে থাম্বনেইলটা তৈরি করার জন্য আপনার প্রথমে যে কাজটি সেটি হচ্ছে আপনার যে বক্তা যে রয়েছে তার ছবিটাকে এখানে এসে এনে ইম্পোর্ট করবেন। তো দেখতে পারতেছেন আমার এই ছবিটাকে আমি এখানে ইম্পোর্ট করে দিলাম। আমি এইগুলো আগে থেকে সব কিছু রেডি করে রেখেছি যাতে করে ভিডিওটা আমি আপনাদেরকে দ্রুত দেখাইতে পারি, সেই জন্য এইখানে বসায় দিলাম। এরপরে আমি আরেকটা কাজ করব, সেটা হলো আমি আমি আমার এই ছবিটা এখানে নিয়ে আসব। এই ছবিটা এখানে এনে আমি এই ছবিটার নিচে এই ছবিটা আমি বসিয়ে দিব। তো এখানে টান দিয়ে ধরে এনে দিলেও হয়ে যাবে। তো দেখতে পারতেছেন এখানে যখন বসায় দিলাম তখন মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক, এই লোকটা হুজুরের পাশে বসেই কান্না করতেছে।
তো যেহেতু সে মোনাজাতে কান্না করছে, তাই আমি এটাকে এই চেয়ারের পাশে আড়াল করে দিব, যাতে করে দর্শক বুঝতে পারে যে না, সে ওয়াজ শোনা অবস্থায় সে কান্না করতেছে। এরপরে আমি এখানে আমার আরও একটা ছবি রয়েছে, আমি যেটা আমি আগে থেকে আমি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে রেখে দিয়েছি, সেটা আমি এখানে বসিয়ে দিব। তো এইটা যেহেতু এই দিকে হয়ে রয়েছে, তো আমি এটাকে এটা আমি কন্ট্রোল টি দিয়ে মাউসের লেফট ক্লিক করে আমি এই যে এখান থেকে এটা করে দিব। দেখতে পারতেছেন এই যে ফ্লিপ হরিজন্টাল, এটাকে ক্লিক করে দিলে আপনার ছবিটা এদিকে ঘুরে যাবে। তো এখন আমি এই ছবিটাকে এনে এখানে দিব, বসিয়ে দিব, যাতে করে এখানে রিয়েলিস্টিক মনে হয় যে একদম এই লোকটা হুজুরের পাশেই বসে কান্নাকাটি করতেছে, এরকম একদম রিয়েলিস্টিক মনে হয়। তো আমি এটা এখানে বসায় দিলাম। ওকে, আমি এই ছবিটা আমি কি করব, এই লোকটাকে হুজুরের দিকে ঘুরিয়ে দিব, ওই যে আগের মতো সেম। এরপরে এই যে এই স্ট্যান্ড এরিয়াটা আমি একটু ব্রাশ করে দিব। তো এর জন্য কি করব, হুজুরের এই ছবিটাকে রেখে এখান থেকে দেখতে পারতেছেন মাস্ক, এই যে দেখতে পারতেছেন, এই যে এখানে এখানে ক্লিক করে মাস্ক করে দিবেন। মাস্ক করে দিলাম। এরপরে এখানে আমি ক্লিক থাকা অবস্থায় ব্রাশ টুলে যাব। ব্রাশ টুলে গিয়ে এইখান থেকে দেখতে পারতেছেন যে এই যে এখানে দেখতে পারতেছেন, তো এখানে ক্লিক করে এখানে সফট রান এটা নেবেন। নেওয়ার পরে অপাসিটি রাখবেন হচ্ছে ফিফটি পারসেন্ট, ফ্লোটা নেবেন ফিফটি পারসেন্ট। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা হোয়াইট হয়ে রয়েছে, তো একটা এখানে একটা ক্লিক করে আমরা একটা ব্ল্যাক নিব। তো উপরের কালারটা ব্ল্যাক থাকবে আর নিচে হোয়াইট থাকবে। তাহলে যখন আমি ব্রাশ করব আমার এটা কিন্তু ব্রাশ হয়ে যাবে। তো আবার এটা আমরা মাস্ক করে আমরা এটাকে ব্রাশ করে নিব, ঠিক আগের মতো করে আমরা এটাকে ব্রাশ করে নিব। এই ছবিটাকেও আমরা ব্রাশ করে নিব, এই যে এই ছবিটা। তো দেখতে পারতেছেন আমরা এই স্ট্যান্ড এরিয়াটা বেশি রিমুভ করে ফেলেছি, তো যার কারণে আমরা এটা একটু ব্যাকে নিয়ে আসব, যাতে করে এটা মনে হয় যে এই ওরা হুজুরের পাশে বসে আছে। এখানে এই মাথাটা আমি কেটে দিব ব্রাশ করে। তো আমাদের থাম্বনেলের সম্পূর্ণ কাজ কিন্তু রেডি হয়ে গেল। আচ্ছা, আমরা আমাদের টাইটেলটা আমরা সব কিছু দিয়ে দিলাম। এখন আমরা একটা জিনিস, আমাদের এই ফ্রন্টের একটা প্রবলেম আছে, ফ্রন্টটা আমরা একটু কাস্টম করব। তো আমরা এখান থেকে একটা, এটাকে আমরা একটা রেড কালারের একটা ইয়া দিব, বর্ডার দিব। তো রেড কালারের বর্ডার দিয়ে আমরা এরকম করে দিলাম। আর এই দুইটা লেখা আমরা একটু ডিজাইন করব। সেটা হলো আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এই যে এখানে লেখার উপরে দেখতে পারতেছেন মাউস কন্ট্রোল চেপে ধরে এই টির উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখবেন এটাকে এরকম হয়ে যাবে। এরপরে আমরা আবার কিবোর্ডের কন্ট্রোল শিফট চেপে ধরে এই যে নিচের যে ফ্রন্টটা রয়েছে আমাদের, এই যে এই ফ্রন্টটা, এই ফ্রন্টের উপরে আমরা ক্লিক করব, তাহলে আমাদের এরকম হয়ে যাবে। তো আমরা এখন কি করব, আমরা এই সিলেক্টে যাব। সিলেক্টে গিয়ে আমরা এখান থেকে মডিফাই, মডিফাইতে ক্লিক করে এক্সপান্ড, এক্সপান্ডে ক্লিক করে আমরা এটাকে সতেরো করে দিব। সতেরো করে দিলাম। এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে দেখেন সলিড কালারটা নেবেন, নিয়ে এখান থেকে ব্ল্যাক করে দিবেন। তো ব্ল্যাক করে দেওয়ার পরে এটা এখন উপরে এরকম হয়ে গেল না। তো আমাদের এই যে টেক্সটটা, এই যে এটা হচ্ছে আমাদের টেক্সট, তো আমরা এটাকে ধরে আমরা নিচে নামাই দিব। দেখেন আমরা নিচে নামাই দিলাম, তো আমাদের এই লেখাগুলো, তো এখানে দেখা যাচ্ছে যে এটার নিচে, এটার উপরে পড়ে গেছে। তো আমরা এটাকে নিচে নামাই দিব, একবারে নিচে নামাই দিলাম, এখন সুন্দর লাগতেছে। তো এখন আমরা এইটা <clears throat> মাউসটা এখানে ক্লিক করব, এই যে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করে আমরা ব্রাশ টুল নিব। ব্রাশ টুল ব্রাশ টুল নিয়ে আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এই যে হার্ড রাউন্ড এটা নেব, নিয়ে আমাদের এই অপাসিটি একশো পারসেন্ট, ফ্লো হান্ড্রেড পারসেন্ট রেখে আমরা এখানে দেখতেছেন ক্লিক করলে কেটে যাচ্ছে। কেন কেটে যাচ্ছে? এর কারণ হচ্ছে এখানে উপরে ব্ল্যাক রয়েছে, নিচে হোয়াইট রয়েছে। তো আমরা এখানে ক্লিক করলে আমাদের উপরে হোয়াইট হয়ে যাবে, নিচে ব্ল্যাক হয়ে যাবে। এখন যদি ব্রাশ করে একদম কালো কালার আমরা করে দিব পুরাটা, তাহলে আমাদের লেখাটা কি সুন্দর হাইলাইট হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন এখন আমাদের লেখাটা কিন্তু অনেক সুন্দর একটা হাইলাইট হয়েছে কিন্তু। হ্যাঁ, তো আমরা এখানে কালার করব, দুইটা কালার নিয়ে আসবো, যেহেতু এখানে একটা দুইটা একই কালার হয়ে গেছে। তো এর জন্য আমরা একটা জিনিস নিয়ে আসবো, একটু একটু দেখেন আপনারা, আমাদের কাছে একটা ফটোশপের একটা ফাইল রয়েছে, এই যে এটা ডিজাইন। আমরা এখান থেকে এই কালারটা আমরা কিবোর্ড থেকে অল্ট চেপে ধরে আমরা এখান থেকে এখানে নিয়ে আসব। তো এই যে কালারটা দেখতে পারতেছেন, এই কালারটা আমরা এই এইটার মধ্যে আমরা ব্যবহার করব। কিভাবে করব? এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এফ এক্স, এইখানে আমরা অল্ট কিবোর্ডের অল্ট চেপে ধরে আমরা এনে এইটার মধ্যে ছেড়ে দিব, এটা আমরা ডিলিট করে দিব। তাহলে আমাদের কি হলো, কালারটা আমাদের ভিডিওতে আমাদের হচ্ছে টেক্সটের মধ্যে কালারটা পড়ে গেল। এখন এই কালারের মধ্যে একটা শ্যাডো রয়েছে, এই শ্যাডোটা আমরা বন্ধ করে দিলাম। তাহলে আমাদের লেখাটা একদমই মনে করেন যে ফুটে উঠেছে, তাই না? তো দেখতে পারতেছেন এখন আমাদের থাম্বনেলটা কিন্তু অস্থির একটা জোস একটা অফ চলে এসেছে। তো আমরা এখান থেকে আমরা এটা এনে এখানে দিব। আর হচ্ছে আরেকটা জিনিস আমরা দিব, সেটা হচ্ছে যে এই যে ভিডিওতে এই যে এই যে রাউন্ড রেড কালারের যে রাউন্ড, এটা কিভাবে দেয়? তো এটা এইখান থেকে ক্লিক করে যে দেখেন এই টুলসটা, এটার নাম হচ্ছে ইলিপস টুলস। এটাতে ক্লিক করে আপনি এখান থেকে মাউস দিয়ে ক্লিক, মাউস দিয়ে টান দিলে এটা গোল হয়ে যাবে। তো এখান থেকে আমরা এই কালারটা বন্ধ করে দিব, এইখান থেকে এই কালারটা আমরা দিব, এইখান থেকে আমরা এটা দিব, এইখান থেকে আমরা এটা কত পার্সেন্ট দেওয়া যায়, টু পার্সেন্ট, টু দিই, টু দিলে এনাফ। তো দিলাম, দেওয়ার পরে আমরা এখান থেকে এটা ছোট করে দিব। ওকে, তো আমরা এখান থেকে ছোট করে দিলাম, দেওয়ার পরে এটা আমরা কপি করে আবার এটার মধ্যে দিব। ওকে, তো এখানে এই ছবিটার এই ছবিটা পাশাপাশি হয়ে গেছে, যার কারণে আমরা একটু এটা এদিকে সরাই দেই, এটাকে একটু বড় থাক, এরকমই থাক। ওকে, আর আমরা হচ্ছে এটার মধ্যে আমরা এইটা ব্যবহার করব। তো দেখেন মোটামুটি আমাদের কিন্তু থাম্বনেলটা এখন একদমই গর্জিয়াস ফুটে উঠেছে। এখন আমরা আরেকটা কাজ করব, সেটা হলো আমাদের আমাদের থাম্বনেলের মধ্যে আমাদের চ্যানেলের যে লোগোটা আমরা সেটা ব্যবহার করব। আমাদের লোগো হচ্ছে বীরের কাফেলা, দেখতেই পারতেছেন যে এইখানে আমাদের লোগোটা আমরা দিব, কারণ আমাদের ভিডিও দিলাম। তো দেওয়ার পরে আমাদের থাম্বনেল মোটামুটি কাজ এখন কমপ্লিট হয়ে গেছে।
ওকে, দেখতে পারতেছেন এখন থাম্বনেইল মোটামুটি কমপ্লিট, এখানে আর কোনো কাজ নেই। এখন আমরা আরেকটা কাজ করতে পারি চাইলে, সেটা হলো এটার নিচে একটা শ্যাডো দিতে পারি, হালকা একটা শ্যাডো। সেটা করার জন্য আমরা এইখানে একটা নিউ লেয়ার নিব। নিউ লেয়ার নিয়ে আমরা এখান থেকে এইখান থেকে আমরা হালকা টান দিয়ে একটু আমরা ইয়া করে দিলাম, উপর থেকে একটা টান দেই। তো এইটা একটু নিচ পালে, ওকে সরি, ওকে আর একটা লেয়ার নেই, উপরে দেই একটা, এটা হুজুরের হাতের নিচে পড়ে গেছে। ওকে, তো দেখতে পারতেছেন আমাদের থাম্বনেইলটা কিন্তু এখন গর্জিয়াস ফুটে উঠেছে। তো আমরা এখানে আমরা দেখি আরেকটা জিনিস, আরেকটা কাজ করে দেখি আমরা টেক্সটটা এখানে হোয়াইট করা যায় কিনা। হোয়াইট করে দিলে কেমন দেখায়? ওইটা হোয়াইট করে দিলাম, আর এইটা হচ্ছে ব্ল্যাক করে দিলে কেমন হয় দেখি। আর এইটার কালারটা আমরা হচ্ছে যদি হলুদ দেই তাহলে আমার মনে হয় যে আরও সুন্দর লাগবে। আচ্ছা, তো মোটামুটি আমাদের কালারটা ফুটে উঠেছে এখন। সো এখন আমরা এটা সেভ করব। কিভাবে সেভ করব? আমাদের এই যে টাইটেলটা আমরা এখানে দিয়েছি সেই টাইটেলটা আমরা কপি করে আমরা আমাদের ভিডিওতে, তো আমরা এখন কি করব, এখান থেকে আমরা ওকে দিয়ে সেভ করে দিব। তো আমাদের থাম্বনেইল কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন আমাদের থাম্বনেইল তো কমপ্লিট হলো, এখন আমরা থাম্বনেইলটা আমরা সেট করব ভিডিওতে। আমরা বলেছিলাম যে আপনাদের জন্য একটা বোনাস টিপস থাকবে ভিডিওর শেষে, আমরা সেটাই এখন আপনাদেরকে দেখাবো। তো আমাদের ভিডিওর কাজ সব কিছু কমপ্লিট দেখতে পারতেছেন, সব কিছু কমপ্লিট একবারে। এখন শুধু জাস্ট আমরা এই থাম্বনেইলটা অ্যাড করব। তো থাম্বনেইল অ্যাড করার জন্য আমরা যে কাজটা করব সেটা হলো, আপনারা সকলেই জানেন যে এখান থেকে আপনার হচ্ছে এই থাম্বনেলের যে এখানে যে অপশনটা শো করতেছে, এখান থেকে আপনারা এই যে এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন থ্রি ডট, এই যে থ্রি ডটে ক্লিক করে এখানে দেখছেন তিনটা অপশন রয়েছে। এখন আমি যদি প্রথম অপশন ফাইল আপলোড, ফাইল আপলোডে ক্লিক করে আমি যদি এখান থেকে আমার মনে করেন যে তিনটা থাম্বনেইল তো না, তিনটা থাম্বনেইল আমি যদি এখান থেকে একটা থাম্বনেইল ক্লিক করি, ক্লিক করে আমি এখান থেকে আপলোড করে দিলাম, তো দেখতে পাচ্ছেন আমার এই থাম্বনেইল একটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমি সেভ দিয়ে দিলাম। তো সেভ দিয়ে দেওয়ার পরে এখন আমরা আরও বাকি যে দুইটা থাম্বনেইল রয়েছে সেটা আমরা অ্যাড করব কিভাবে। এখানে আবার ক্লিক করব, ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন test and compare, test and কম্পেয়ারে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটা থাম্বনেইল অ্যাড করার জায়গা রয়েছে। এখান থেকে যদি আমরা আরও বাকি দুইটা থাম্বনেইল আমরা অ্যাড করে দেই, তাহলে কিন্তু আমাদের এই ভিডিওতে তিনটা থাম্বনেইল শো করবে বিভিন্ন অডিয়েন্সের কাছে, বিভিন্ন রকমভাবে আমাদের এই থাম্বনেইল তিনটা তিন রকমভাবে শো করবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটু প্রমাণ দিই, চলেন আমার এই তিনটা থাম্বনেলের উপরে কেমন ভিউজ আসে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এক একটা থাম্বনেলের উপরে কী রকম ভিউজ আসে। তো আমার এই যে এই ভিডিওটা যেটা ষোলো হাজার না সতেরো হাজার, ষোলো হাজার ভিউ হয়েছে। তো এই যে ষোলো হাজার ভিউ হয়েছে, তো আমার কোন থাম্বনেলের উপরে কত ভিউ হয়েছে দেখেন এখানে কিন্তু শো করতেছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন এখানে আমার তিনটা থাম্বনেলের উপরে দেখতে পারতেছেন এখানে কোন থাম্বনেলের উপরে কত পার্সেন্ট ভিউজ আসতেছে। তার মধ্যে ইউটিউব আমাকে সাজেস্ট করছে যে এই থাম্বনেলটা যেটা পারফেক্ট দেখতে পারতেছেন, মানে ছত্রিশ পার্সেন্ট, ছত্রিশ পয়েন্ট এইট পার্সেন্ট ভিউজ আসছে এটা, আর বাকিগুলা দেখেন মানে কম হয়েছে, যার কারণে আমাকে ইউটিউব বলতেছে যে তোমার এই থাম্বনেলটা পারফেক্ট, মানে এই তিনটা থাম্বনেল থেকে একটা থাম্বনেল পারফেক্ট হওয়ার কারণে এটার থেকে আমাদের বেশি ভিউজ এসেছে। তো দেখতে পারতেছেন আমাদের এই তিনটা থাম্বনেলের মধ্যে একটা থাম্বনেল কিন্তু আমাদের বেশি ভিউজ আসতেছে, যার কারণে আমাদের এই ভিডিওটা দেখে দেখতে পারতেছেন ইমপ্রেশনটা কিন্তু দেড় লক্ষ হয়ে গেছে। হ্যাঁ, এবং আমাদের এই ভিডিওটা দেখতে পারতেছেন যে এখানে ডিউরেশনটা মনে হয় খুব একটা বেশি না, দেখেন মাত্র এক মিনিট তিরিশ সেকেন্ড ডিউরেশন, নয় মিনিটের ভিডিও থেকে। হ্যাঁ, কিন্তু আমাদের ভিডিওটা মোটামুটি যে এখন আটচল্লিশ ঘন্টা দেখতে পারতেছেন, এখন বর্তমানে আমাদের আটচল্লিশ ঘন্টায় ষোলোশো ভিউজ আছে, ঘন্টায় মাত্র পঞ্চান্নটা, আর আটচল্লিশ ঘন্টায় ষোলোশো ভিউজ আছে। তার মানে আমাদের ভিডিওটা মোটামুটি ভালো ভিউজ হচ্ছে। আমার এই চ্যানেলে দেখতে পারতেছেন এখন এই যে দেখেন, এখন আরেকটা জিনিস দেখেন, ইউটিউব যেই থাম্বনেলটা পছন্দ করবে সেই থাম্বনেলটা অটোমেটিক আপনার তারা সিলেক্ট করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন এই থাম্বনেলটার মধ্যে আমরা যদি যাই, এখানে দেখেন সে আমাদের এই থাম্বনেলটা সাঁইত্রিশ পার্সেন্ট ভিউজ আসছে, এই থাম্বনেলটা সে সিলেক্ট করে দিছে। হ্যাঁ, এবং আমাদের ভিডিওটা মনে করেন যে এটাও আটচল্লিশ ঘন্টায় বর্তমানে এখন এটার ভিউ মাত্র ছিয়ানব্বইটা ভিউ, এটা কমে গেছে। হ্যাঁ, তো এরকম করে দেখেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম থাম্বনেইল সব সেট করা। এই যে দেখেন এটাতেও কিন্তু আমার তিনটা থাম্বনেইল সেট করা ছিল, দেখি না এটাতে আমি তিনটা থাম্বনেইল সেট করি নাই, এটাতে একটাই মনে আসছিল না। তো যাই হোক, তো এই হলো আপনাদেরকে আমি দেখাইলাম যে কিভাবে তিনটা থাম্বনেইল আপনারা অ্যাড করবেন। তো এটাই ছিল আজকের ভিডিওর বোনাস টিপস আপনাদের জন্য। তো এখন আমরা এখান থেকে ওকে করে দিব, ওকে করে দিয়ে আমরা এখান থেকে আমাদের ভিডিওটা আমরা সেভ করে দিব। বাস এই হলো আজকের ভিডিও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, হ্যাঁ তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা করে দিবেন। আপনাদের শেখানোর উদ্দেশ্যেই মূলত ভিডিওটা একটু লম্বা করেছি। তো ভিডিওটি সবাই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।